সাহেবের জানাজায় শরীক হওয়ার জন্য ওনার বিদেহী আত্মার মাগফিরাত কামনায় মহান রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করি। আসরের নামাজ পড়ে মুসলমান হিসাবে আরেকজন বয়োজ্যেষ্ঠ মুসলমান ভাইয়ের জানাজা বলে শুকরিয়া আদায় করি। সকলে বলে আলহামদুলিল্লাহ। মরহুম চাকরির কারণে এবং প্রতিষ্ঠানকে প্রতিষ্ঠান হিসেবে দাঁড় করানোর জন্য অবদান রেখে গেছেন। এই স্কুলের, এই মাদ্রাসার যারা লেখাপড়া করেছে, এখান থেকে লেখাপড়া করে অনেকেই বড় চাকরিজীবী হয়েছে, অনেকেই শিক্ষিত হয়েছে। তো সেটা উনি যদি ছোট চাকরিও করতেন, আমরা ছোটবেলায় লেখাপড়া করেছি, যারা স্কুলের দপ্তরি, পিয়ন থাকে, এরা কিন্তু শিক্ষকের চেয়ে কোনো অংশে কম শ্রম দেয় না। ভালো মন্দ থেকে ফিরিয়ে আনার জন্য শিক্ষকরা এই সুবিধাটা পায়। তো সর্বোপরি এই এলাকার যাদের ঘরে ঘরে এই প্রতিষ্ঠান থেকে জ্ঞানের আলো গিয়েছে, সেখানে উনিও একজন অংশীদার। সেই হিসাবে আজকে উনি এখানে লাস্ট, উনি আপনাদের সাথে দোয়া করতে এসেছি। আমি মনে করি এই পাড়া মহল্লার এবং তার ওয়ারিশান যারা আছেন, আমি মনে করি যদি কোনো কারণে একজন মানুষ যখন বিভিন্ন মানুষের সাথে চলাফেরা করে, কর্মকাণ্ড করে, কাজকর্ম করে, ভুল হয় স্বাভাবিক, মনের অজান্তে অনেক ভুল ত্রুটি হয়ে যায়। এরকম ভুল ত্রুটি আপনারা সকলে ক্ষমা করবেন। আপনাদের ক্ষমা করলে আপনাদের ক্ষতি হওয়ার সম্ভাবনা নেই, ক্ষমা না করলে কোনো লাভ হবে না। তাই মুসলমান একজন মানব, একজন মানুষ, সেই হিসাবে আমরা সকলেই সকলকে ক্ষমা করব। আজকে ওনাকে ক্ষমা করব, হয়তো আরেকদিন উনি আপনিও লাস্ট হয়ে দাঁড়াবেন, সেই ক্ষমাটুকু আমি আবারও চাইতে পারি বা আমার জন্য আপনারা চাইবেন। তাই ক্ষমা করে দেওয়া উত্তম। আমরা ক্ষমা করলে মহান রাব্বুল আলামিন খুশি হয়ে উনিও তাকে ক্ষমা করে দিয়ে জান্নাতে সর্বোচ্চ মাকাম দান করবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। আর এই প্রতিষ্ঠানটা অনেকের নাম বলে গেছেন, এই প্রতিষ্ঠানটা একটা আসলে অজপাড়াগাঁয়ে হয়েছে, এখনো রাস্তা সংকুলন হয় নাই। ছাত্ররা যে স্কুলে মাদ্রাসায় আসবে এখনো সেই ব্যাপারে অনেক সমস্যা, শিক্ষকরা আসতে পারে না কাদার জন্য। আমরা এলাকাবাসী হিসাবে আল্লাহ যদি তৌফিক দেয়, আমি আপনাদের কাছে কথা দিয়ে যাচ্ছি, যদি সুযোগ পাই ইনশাআল্লাহ এই রাস্তাঘাটগুলো করে দেব। আর এই প্রতিষ্ঠান আপনাদের, প্রতিষ্ঠানের ভালো মন্দ যারা প্রতিবেশী এলাকাবাসী আছেন আপনাদের লক্ষ্য রাখতে হবে, কোনো ধরনের কোনো ক্ষতি যাতে প্রতিষ্ঠানের না হয় সেভাবে আপনারা লক্ষ্য রাখবেন। এবং যারা শিক্ষক মণ্ডলী আছেন, প্রিন্সিপাল সহ আমার ওনাকেও বলবো, আপনারা নিয়ম শৃঙ্খলার মধ্য দিয়ে প্রতিষ্ঠানটিকে এগিয়ে নিয়ে যাবেন। কারণ এটা একটা আসলে খুবই আমাদের ভিতর সাইডে পড়ে গেছে। এদিক দিয়ে এই এলাকার লোকজন ব্যতীত খুব বেশি একজন লোকজন আসে না। মাইজবাগ স্কুলের পাশ দিয়ে ইউএনও যাচ্ছে, ইঞ্জিনিয়ার যাচ্ছে, বড় বড় মানুষ যাচ্ছে, হ্যাঁ, সব মানুষ এই চলাফেরা করে, তাদের সামনে প্রতিষ্ঠান। আর এই প্রতিষ্ঠানে সকলের চোখে পড়ার মতো সুযোগ নাই, রাস্তাঘাটের কারণে বা চলাফেরার যাতায়াতের কারণে এদিক দিয়ে মানুষ আসে না। তাই আপনাদের কাছে অনুরোধ থাকবে, এই প্রতিষ্ঠানকে এগিয়ে নেওয়ার জন্য সবাই চেষ্টা করবেন। সেটা এই প্রতিষ্ঠান কিন্তু এই এলাকার মানুষের একটা বিশাল সম্পদ। আমার মনে হয় এই প্রতিষ্ঠান যদি না হতো তাহলে অনেকের ছেলে মেয়ে লেখাপড়ার সুযোগ থেকে বঞ্চিত হতো, শিক্ষার হার অনেক কম থাকতো। তো আপনারা এই প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন। আর এই ব্যক্তিটা অনেক কষ্ট করে গেছেন এই প্রতিষ্ঠানের জন্য।
জি, ওনার জন্য আপনারা সকলে দোয়া করবেন, আল্লাহ যেন কবুল করেন, জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করেন। ওনারা পরিবার বড় শোকাহত, আল্লাহ যেন এই শোক কাটিয়ে ওঠার তৌফিক দান করেন। আর আমি ইনশাল্লাহ আপনাদের পাশে থেকে এই প্রতিষ্ঠানের উন্নয়ন কল্পে প্রতিষ্ঠানকে জন্য আমি কাজ করব। যখন যে কোনো প্রয়োজনে ইনশাল্লাহ আমাকে ডাকবেন, আমি চেষ্টা করব আপনাদের পাশে থেকে প্রতিষ্ঠানকে এগিয়ে নেওয়ার জন্য। সকলকে ধন্যবাদ জানিয়ে, পাশাপাশি যারা কষ্ট করে জানাজা শরীক হয়েছেন সকলের প্রতি আমি আন্তরিক কৃতজ্ঞতা জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।